আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি আজকে ধামাকা অফার প্রাইজের একটা কালেকশন নিয়ে। আমাদের কাছে একটা কালেকশন খুবই মানে কিছু পরিমাণে আমরা স্টক করেছি। সো এইগুলা আমি আপনাদেরকে একদম অফার প্রাইসে দিয়ে দিব। যারা অফার প্রাইসে এটা লুফে নিতে পারবেন তারা উইনার হবেন, হ্যাঁ, গেইনার হবেন। হ্যাঁ, মানে রেগুলার ইউজের জন্য এইসব ড্রেস এই প্রাইসে আপনারা যদি গজ কাপড় কিনেও বানান তাহলেও সম্ভব না এত কম প্রাইসে। হ্যাঁ, আমার পরা ড্রেসটা যেটা আছে, আমার পরা ড্রেসটা এটা হচ্ছে গিয়ে নেক লাইনটাতে পুরাটাতে এমব্রয়ডারি করা, তারপরে ওনাটার মধ্যে ই করা আছে। হ্যাঁ, ওনাটার মধ্যে যেই লেসিংটা করা আছে, এই লেসিংটা কিন্তু অনেক দামি লেসিং, হাতায় লেসিং করা আছে। এই ড্রেসগুলো নর্মালি আমাদের 1490, 1450 এই রেঞ্জের। হ্যাঁ, সো এই ড্রেসগুলো কিন্তু আমি আপনাদেরকে, এই ড্রেসটা, আমার পরা ড্রেসটা আজকে একদম অফার প্রাইসে পাবেন। তার মধ্যেও আমাদের আরও কয়েকটা ড্রেস আছে, এগুলো একদম অফার প্রাইসে পাবেন। সো যে যেখান থেকে বসে লাইভটা দেখছেন, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা। জ্যোৎস্না আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লাইলা শারমিন আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? শুরু করি আমি, হ্যাঁ শুরু করি, একদম ঝটপট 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 দেখে নেবেন, ঝটপট ঝটপটই করবেন। আউচ। তার মধ্যে আমি কিন্তু একটা একদম আমাদের গোডাউন ক্লিয়ারেন্স সেলের একটা লাইভ করব, ঠিক আছে? গোডাউন ক্লিয়ারেন্স সেলের একটা লাইভ করব। এক একটা করে আলমারির মধ্যে দেখা যাবে যে যে আলমারিতে 100টা ড্রেস ধরে সেই আলমারিতে হয়তো বা 20টা ড্রেস আছে। সো ওই শেলফগুলো আমি একদম ক্লিয়ারেন্স সেল দিয়ে শেষ করে দিব। ওকে, এটার জন্য এই উইকে আপনারা রেডি থাকেন। অল ক্লিয়ার, অল ওকে। আচ্ছা, thank you so much. এইটা না, আগে ওইটা দাও তুমি, আমার পড়াটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, এইটা আমরা এই যে এই কালারটা দাও আগে, এই যে এই ড্রেসটা, হ্যাঁ এই ড্রেসটা কিন্তু আমাদের 1250-এর ড্রেস, তাই না? এই ড্রেসটা হচ্ছে কি আমাদের 1250-এর ড্রেস। সো এই ড্রেসটার উপরে আজকে আমি এই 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 ড্রেসটা স্পেশালি, এই ড্রেসটা, এই নেক ডিজাইনের এই ড্রেসটা আমি হিউজ পরিমাণে স্টক করেছি। আপনাদেরকে একদম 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 কি বলবো, একদম নামে মাত্র প্রাইজিংয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, নামে মাত্র প্রাইজিংয়ে দেওয়ার জন্য। সুমি আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এইটা আপনারা নিয়ে এবং এই প্রাইজিংয়ে যদি মানে এই অফার প্রাইসটা আপনারা যদি লুফে নেন তাহলে আপনারা একদম উইনারের উপরে উইনার হয়ে যাবেন। হ্যাঁ, এই কালারটা দেখেন, কালারটা কি সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কালার আগে গলাটা দেখে নেন, গলাটা খুব সুন্দর একটা এই যে বুটিক্স প্যাটার্নে গলা আছে, এরকম গলা দিয়ে এরকম লেসিংয়ের কাজ করে এই টাইপের একটা জমজম সুইস মনে করেন যে আনস্টিচ যেগুলো সেগুলাই আমরা 1000 টাকার নিচে কোনোখান থেকে কিনতে পারি না, তাই না? 1000 টাকার নিচে কোনোখান থেকে কিনতে পারি না। তার মধ্যে যদি এই যে এই কাজটা থাকে নেকের মধ্যে, তারপরে এই যে লেসিংটা আপনার কিনতে হবে, এই লেসিংটা আপনি স্লিপসে দিবেন, তারপরে এই যে ড্রেসের নিচে দিবেন, ঠিক আছে, ওড়নার দুই আঁচলে দিবেন এবং পায়জামায় দিবেন। হ্যাঁ, পায়জামায় দিতে গেলে মোটামুটি এগুলো সব কিছু মিলায়ে 6-7 গজের মতন লেগে যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সোনিয়া আপু, কেমন আছেন? 6-7 গজের মতন লেগে যায়। হ্যাঁ, এইরকম একটা প্যাটার্ন করে বানাইতে গেলে মিনিমাম 500 থেকে 600 টাকা হচ্ছে মজুরি নিবে, তাই না? 500 থেকে 600 টাকা মজুরি নিবে। তাহলে 1000 টাকার ড্রেসের দাম 600 টাকা আপনার বানানো কস্ট, তার মধ্যে এই যে এই লেসিং খরচটা ধরে নিলাম আমি আরও 150 টাকা অ্যাড হবে। হ্যাঁ, লেসিং 750 মানে 1750, তার মধ্যে আপনি যে মার্কেটে যাবেন আসবেন সেটার একটা খরচ আছে। ধরেন আপনি আরও অনেক অন্য কাজের জন্য গেছেন, 1000 টাকা তো মিনিমাম খরচ হবে, তাই না? সিএনজি ভাড়া টাড়া সব কিছু মিলায় 1000 টাকা মিনিমাম খরচ হবে। ধরেন এইটার পিছনে আপনার আরও 200 টাকা এক্সট্রা খরচ হলো, অলমোস্ট 2000 টাকা কিন্তু আপনার এই ড্রেসের পিছনে খরচ। হ্যাঁ, 2000 টাকা এই ড্রেসের পিছনে খরচ। সেই ড্রেস আমি আপনাদেরকে আজকে কত টাকায় দিব? হ্যাঁ, সবগুলা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত না, সবগুলা সাইজ অ্যাভেলেবেল আছে। সঞ্জিত আপু কেমন আছেন? জয়া আপু কি অবস্থা, কেমন আছেন? সেই ড্রেস আমি আজকে আপনাদেরকে কি প্রাইজিংয়ে দিতে যাচ্ছি বলেন আমাকে। হ্যাঁ, ঝটপট নিবেন, ঝটপট অর্ডার করবেন, ঝটপট নিবেন, ঝটপট অর্ডার করবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ট্যাগ করে বলবেন যে এই ড্রেস নাও, ঘরে পরে অনেক আরাম পাবা, বানানোর কোনো ঝামেলা নাই এবং অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে স্টক আছে। হ্যাঁ, অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে স্টক আছে, বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা, এইটা হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা। প্যান্টটা সলিড কালারের মধ্যে থাকবে আপু, প্যান্টটা দেখে নেন, প্যান্টের নিচে এরকম সুন্দর করে পট্টি, আলাদা করে পট্টি পাইপিং করে, আলাদা করে পট্টি যে মোটা পাইপিংটা করে তারপরে হচ্ছে গিয়ে লেসিংয়ের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। এই ড্রেসটা আমাদের 1250-এর এই ড্রেসটা আজকে আমি আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 1020 টাকায়।
এই প্রাইসিংয়ে এই ড্রেস কোথাও পাবেন না। হ্যাঁ আপু, এগুলো কটন, একদম পিওর কটন। আলহামদুলিল্লাহ। রাজিয়া সানি আপু কেমন আছেন? অনেকদিন পরে দেখলাম আপু। বিন সাইজ প্রিন্টেড কটন থ্রি পিসটা হাতে পেলাম, অনেক সুন্দর হয়েছে আপু। আর এত আরাম পরে, আরাম পরে একেবারে, হ্যাঁ অনেক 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 সুন্দর। বিন সাইজ কটন স্টিচ থ্রি পিসগুলো আমাদের কাছে আর মনে হয় 5-6 পিস আছে। আপু এগুলা কটন, সিল্ক সিল্ক মনে হচ্ছে আপু, একদম পিওর কটন, একদম পিওর কটন, একদম পিওর কটন। 1020 টাকায় দিলাম। হ্যাঁ 1020 টাকায় দিলাম এই ড্রেসগুলো আমি আপনাদেরকে 1020 টাকায় দিলাম। এগুলার আরও অনেক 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 কালেকশন হয়তো আমাদের সামনের দিকে আসবে, তখন কি প্রাইজিংয়ে দিতে পারি জানি না। যেই দুইটা আমরা এখন বেশি করে স্টক করেছি সেইটা আমি আপনাদেরকে এই প্রাইজিংয়ে দিলাম, তো ঝটপট নিয়ে নেন। তাহসিন আপু কেমন আছেন? তাবাসসুম আফরোজ তাহসিন, আমার একটা ফ্রেন্ডের নাম তাহসিন। কেন এরকম অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে? লাইভ কি ক্লিয়ার আছে বলেন তো? দেখেন খুব সুন্দর, এটার কালারটা খুবই সুন্দর, কালারটা খুবই মার্জিত একটা কালার। এই টাইপের কালারগুলো সবাই পরতে পারবেন। হ্যাঁ, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ট্যাগ করেন। আপু তোমার পরার ড্রেসটা দেখো, আমার পরার ড্রেসটা দেখাবো। আমার পরার ড্রেসটা হচ্ছে গিয়ে 1450-এর একটা ড্রেস, এইটাও আপনারা আজকে অফার প্রাইসে পাবেন, এইটাও আজকে অফার প্রাইসে পাবেন। এই যে এইটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, এইটা হচ্ছে কি আমাদের দোপাট্টাটা, এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। ফুল 3 পিস 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ড্রেসগুলোর লেন্থ আপু হয়ে যাবে 41, 42 এর মতন ড্রেসের লেন্থ হয়ে যাবে। হ্যাঁ পান্না আপু কেমন আছেন? আপু 1290 টাকার একটা ড্রেস নিয়েছি, অনেক ভালো হয়েছে। Thank you, thank you so much. হ্যাঁ, আমাদের কাছ থেকে ড্রেস নেবেন, অবশ্যই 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 খুশি হয়ে যাবেন। হ্যাঁ, এই কালারটা দেখেন, এই কালারটা কেমন লাগছে বলেন তো? এই কালারটা কেমন লাগছে? এই কালারটা যদি ভালো লাগে এই কালারটা দেখেন। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর একটা ইয়েলো কালার, খুব সুন্দর একটা ইয়েলো কালার। হ্যাঁ, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। নেকটা দেখেন, এটা নেকটা কিন্তু আবার ডিফারেন্ট করে করা। যেই প্রাইজিংয়ে দিছি আপু, যেই প্রাইজিংয়ে দিছি, শুধু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ট্যাগ করেন, শুধু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ট্যাগ করেন। এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, আর এই হচ্ছে কি আমাদের স্লিভসটা। অনেক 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 সুন্দর কালারটা, অনেক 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 বেশি পরিমাণে সুন্দর। হ্যাঁ, এইটা কিন্তু হাতার মধ্যে এই যেরকম সুন্দর লেসিং এর ওয়ার্ক করা আছে, ড্রেসের নিচে লেসিং এর ওয়ার্ক করা আছে, পুরাটা ড্রেস একদম খুব সুন্দর করে প্রিমিয়াম ওয়েতে করা। হ্যাঁ, এবং এগুলা কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য নেবেন, এগুলা বানানোর কোনো ঝামেলা নাই, বানানোর কোনো ঝামেলা নাই, বানানোর ঝামেলা আমাদের কাছে দিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, বানানোর ঝামেলা আমাদের কাছে দিয়ে দিয়ে সবচেয়ে মার্কেটের সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে সুন্দর ড্রেসটা নেবেন আমাদের কাছ থেকে।
সুমি আপু তুমি এত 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 বেশি ভালো কেন বলো তো? আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, হ্যাঁ প্যান্টের নিচে এরকম সুন্দর করে আলাদা করে পাইপিনের মতন করে অনেক সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ অনেক সুন্দর করে লেসিং এর ওয়ার্ক করা আছে। রিনা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? অনেক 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 সুন্দর, অনলি 1020 টাকায় দিচ্ছি, অনলি 1020 টাকায় দিচ্ছি ক্লিয়ারেন্স সেলে, অনলি 1000, মানে হোলসেলেও কিন্তু আপনি এই প্রাইসে পাবেন না, হোলসেলেও কিন্তু এই প্রাইসে পাবেন না, অনলি 1020 টাকায় দিচ্ছি, হোলসেলেও কিন্তু এই প্রাইসে পাবেন না। তামান্না রহমান আপু কেমন আছেন? অনলি 1020 টাকায় দিচ্ছি, হোলসেলেও এই প্রাইসে পাওয়া যাবে না। হ্যাঁ মানে যেই পেজে সবচেয়ে কম প্রাইসে বিক্রি করে সেখানেও 1290 টাকার নিচে আমি কোনোখানে দেখি নাই, 1290 টাকার নিচে কোনোখানে দেখি নাই। সো এইটা হোলসেলের থেকেও অনেক কম প্রাইস। হ্যাঁ এগুলা একদম পুরা প্রিমিয়াম কটনের মধ্যে আছে আপু। ড্রেসগুলোর লং কত আর এগুলা কি ফ্রি সাইজ? না আপু, এগুলো 46 পর্যন্ত সাইজ আছে, আপনি আপনার বডি মেজারমেন্ট অনুযায়ী অর্ডার করবেন। হ্যাঁ দেখেন অনেক সুন্দর এটা, হ্যাঁ এটা যার লাগবে প্রিমিয়াম একটা ড্রেস ঝটপট অর্ডার করেন, 1020 টাকায় দিচ্ছি, 1020 টাকায় দিচ্ছি, নাও ধরো। আচ্ছা এইটা দেখেন, এইটা হচ্ছে কি আমি যেটা পরে আছি, হ্যাঁ 1490 এর এই ড্রেসটা, এটাও আজকে আপনারা অফার প্রাইসে পাবেন। আপু সব সাইজ কি অ্যাভেলেবেল আছে? সব সাইজ অ্যাভেলেবেল আছে, ঝটপট অর্ডার করেন, নিজের নিজের সাইজটা সিকিউর করে ফেলেন, ঝটপট অর্ডার করেন। ওরে বাবা, আলহামদুলিল্লাহ আপু তো ভালো, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সুমি আপু তুমি একটা পুরাই একটা ভালোবাসা, হ্যাঁ পুরাই একটা ভালোবাসা। কোনোদিন যদি আমি লাইক বিজনেস ছেড়ে দেই, হ্যাঁ তাহলে তোমাকে অনেক মিস করবো। এই যে আমি বললাম ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ট্যাগ করতে, তুমি শুধু ট্যাগ করা শুরু করে দিছো। আপু প্যান্টের সাইজটা ডিজাইনটা একটু খুলে দেখাবেন, কতটুকু লুজ দেখতাম। ঠিক আছে শারমিন শাম্মী আপু আমি দেখাচ্ছি, হ্যাঁ দাঁড়ান আমি ওইখান থেকে একটা প্যান্টের সাইজ দেখাইনি, তাহলে পরে আমারটা দেখাই, তাই না? এই যে আপু প্যান্টটা দেখেন, একদম আমরা নর্মাল যেই সালোয়ার পরি, মানে আমি আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি দেখে যে এটার মধ্যে কাপড় কম আছে বা ব্যাপারটা কিন্তু এরকম না, না হ্যাঁ এগুলাই 1290 1300 করে সেল হচ্ছে, হ্যাঁ ওইটাই আমি আপনাদেরকে জাস্ট অফার প্রাইসে দিচ্ছি, that's it, আর কিছুই না, ঠিক আছে। ইলাস্টিক দেওয়া আছে, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে এবং প্যান্ট প্যাটার্ন করা আছে, এই যে ফ্রন্টে করা প্যান্ট প্যাটার্ন, একদম প্যান্ট প্যাটার্ন যেরকম আমরা করি সেরকম, এই একদম সেম আমরা যেরকম ঘেরওয়ালা পায়জামা পরি সেরকম, ঠিক আছে। এই যে দেখে নেন, পুরাটা দেখে নেন। হ্যাঁ এটা আমি আপনাদেরকে অফার প্রাইস এরকম একটা প্রাইসে দিতেছি দেখে মনে করার কারণ নাই যে এটার মধ্যে কাপড় কম আছে, এটার মধ্যে হিউজ পরিমাণে কাপড় আছে।
আর যেই সাইজটা দেখাইছি ওইটা তো হয়তো একটু ছোট সাইজ, 46 যদি আপনি নেন সেটার প্যান্টটা কিন্তু আরও লুজ হবে। হ্যাঁ, আচ্ছা, আমি যেটা পরে আছি এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার টোনের, এইটা হচ্ছে গিয়ে আমাদের 1490-এর একটা ড্রেস। হ্যাঁ, এগুলার প্রাইস রিনা আপু কি বলছো বুঝিনি, কোনটার প্রাইস? আমি যেটা পরে আছি এটা 1490-এর একটা ড্রেস। এই ড্রেসটা আমি আপনাদেরকে আজকে একদম ধামাকা প্রাইসিংয়ে দিব। দেখেন এটা নেক লাইনটা কিন্তু পুরাটা এমব্রয়ডারি করা। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর ছোট ছোট বাটন দেওয়া আছে, এটা পুরাটা প্রিন্টেড। স্লিভসটা দেখেন, স্লিভসের মধ্যে হচ্ছে গিয়ে লেসিং এর ওয়ার্ক করা আছে, ড্রেসের নিচেও লেসিং এর ওয়ার্ক করা আছে, ড্রেসের নিচেও লেসিং এর ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। আমার ছেলের বন্ধুরা ফোন দিচ্ছে। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্টটা, ঠিক আছে? কালারটা হচ্ছে কি ল্যাভেন্ডার টোন কালারের সাথে এটা খুব সুন্দর একটা স্কিন টোন কালারের কম্বিনেশন। হ্যাঁ, এইটা অফার প্রাইসে আজকে কত টাকায় পাবেন বলেন? এটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ বুঝে নিয়েন জিনিসগুলা, বুঝে নিয়েন, এটা কিন্তু এমব্রয়ডারি করা। এই হচ্ছে কি আমাদের দোপাট্টা, এটা কিন্তু নেকলাইনটা পুরাটা একদম, আর এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখে নেন, এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখে নেন, খুব সুন্দর। এবং এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, প্যান্ট একদম পিওর কটনের মধ্যে আছে। এইটা পেয়ে যাবেন আপনারা অনলি 1090 টাকায়, পুরা অফার প্রাইসে 1090 টাকায় পাবেন। সবাই বলবে আজকে রিফাত আপুর মাথা খারাপ হয়ে গেছে, আমার আসলেই মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, না হলে এই প্রাইজিংয়ে আমি কোনো প্রফিট না রে,
এটা প্রাইসটা কি ঠিক আছে? কারণ এগুলো তো 1020, এটা 1090, ঠিক আছে।
সেটাই 1090 টাকায় মাথা নষ্ট অবস্থা। সো এইটা যদি কারো পছন্দ হয় এইটা অর্ডার করেন, ঝটপট অর্ডার করেন। হ্যাঁ, আর কিছুই বলবো না, যারা বুঝার বুঝবেন, যারা বুঝার তারা এই তিনটা ড্রেসই নিবেন, ঠিক আছে? যারা বুঝবে যে কি ডিল চলতেছে এই তিনটা ড্রেসই নিবে, আর যারা বুঝবে না তারা হয়তো একটু একটু চিন্তা ভাবনা করবে যে এটা নিবো না ওইটা নিবো, ওইটা নিবো না এটা নিবো, হ্যাঁ তারপরে শেষ।
তারপর শেষ, তারপর শেষ।
হ্যাঁ, এটা নিবো না ওইটা নিবো, ওইটা নিবো না ওইটা নিবো করতে করতে তারপরে কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমার কিন্তু কিছু করার নেই, আমি কিন্তু প্রথম থেকেই বলে দিচ্ছি যে ঝটপট অর্ডার করেন। 1090 টাকায় এইরকম এমব্রয়ডারি করা এত সুন্দর একটা ড্রেস 1090 টাকায়, it's just unbelievable, ঠিক আছে? এটা জাস্ট আনবিলিভেবল। সো ঝটপট ঝটপট অর্ডার করেন। হ্যাঁ, আমার পরাটাও কিন্তু 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো যার যেটা আপু, আমি এখন চলে যাই, যার যেটা আপনাদের পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করবেন। ওকে, সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, bye bye. 46 size available, Kaniz Morshed আপু 46 সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, ঝটপট অর্ডার করেন। 46, এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে, কোনো ধরনের কোনো ইনার পরতে হবে না। সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।